হোমনা সরকারি স্কুলের মাঠে বিভিন্ন রকমের ফুলের দোকানও কিন্তু উঠছে ঘর সাজানোর জন্য, কিন্তু আপনারা এখান থেকে ফুল নিতে পারেন। আর এই ফুলগুলো কিন্তু ঘর সাজানোর জন্য খুবই সুন্দর। আর এখান থেকে কেনাকাটা করলে কিন্তু অবশ্যই আপনাদের দামাদামি করে নিতে হবে, কারণ মেলায় কিন্তু 1 টাকার জিনিস 10 টাকা চায়। অবশ্যই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর ফুলগুলো কিনে নিতে পারেন, আর অবশ্যই দামাদামি করে নেবেন। আর এই ফুলগুলো কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিডিও করেন তারা কিন্তু যেখানে দাঁড়িয়ে ভিডিও করেন সেখানে রাখতে পারেন নিয়ে। আর অনেক রকমের রং বেরঙের ফুল আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়ি আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর কানের দুল আছে। কানের দুলগুলো কিন্তু খুব সুন্দর। আর এই কানের দুলগুলো কিন্তু 50 টাকা করে। আর আপনারা দেখে শুনে ভালো করে কিন্তু এই কানের দুলগুলো কিনতে পারেন। এখানে কিন্তু জোড়া 50 টাকা করে বিক্রি করতেছে, বলে বলে বিক্রি করতেছে 50 টাকা করে। আর আপনারা যদি পারেন একটু দামাদামি করে নেবেন, কারণ মেলায় বুঝতেই পারতেছেন মেলায় কিন্তু অনেক টাকা দাম চায়। তারপরও আপনারা বুঝে শুনে দেখে কিন্তু মেলার জিনিসগুলো কিনতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর ছিটিগোল চুড়ি আছে, এখানে কসমেটিক আছে, অনেক রকমের মেয়েদের প্রয়োজনীয় সব জিনিসই কিন্তু এখানে পাবেন। আর অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে মেয়েদের, লেডিস ব্যাগ। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে, অনেক সুন্দর সুন্দর ব্যান আছে। আপনারা অবশ্যই দেখে শুনে যেটা প্রয়োজন হয় সেটা কিনে নিতে পারেন। খুবই সুন্দর অসাধারণ মেলায় কিন্তু অনেক কিছুই উঠছে। আর বিশাল বড় মেলা কিন্তু হইতাছে আমাদের হোমনা সরকারি স্কুলের মাঠে। আর আবদুল্লাহ কিন্তু খুব সুন্দর একটি গোল্ড চেইন কিনে ফেলছে আবদুল্লাহ পছন্দ করে। আর আবদুল্লাহকে নিয়ে কিন্তু পুরাটা মেলায় ঘুরে ঘুরে দেখতেছি যা পছন্দ। এখানে কিন্তু অনেক রকমের চুড়ি আছে, মেলায় চুড়ি উঠবে না তা কখনো হয় না। আর অনেক রকমের চুড়ি, লেডিস ব্যাগ, অনেক রকমের পুতুল, যা প্রয়োজন বা যা দরকার হয় আপনাদের এখান থেকে কিন্তু খুঁজে খুঁজে বের করে কিনে নিতে পারেন। আর চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর চুড়িগুলো কিন্তু পরলেও ভালো লাগবে। আর এখনকার দিনে কিন্তু এই চুড়িগুলো উঠেই গেছে। আর মেলায় কি কিন্তু গ্রামের মেলায় কিন্তু এরকম চুড়ি পাওয়া যায়। অবশ্যই চুড়ি পরবেন মেলায় আইসা। আমার কাছে কিন্তু চুড়িগুলো খুব ভালোই লাগছে। এখানে কিন্তু গাড়ি আছে, আবদুল্লাহ কিন্তু এখান থেকে দেখে দেখে পছন্দ করতেছে। আর এখানে অনেক খেলনা, বাচ্চাদের খেলনাগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা। আর আবদুল্লাহ খেলনা দেখে কিন্তু চাইতেছে খেলনা কেনার জন্য। আব্দুল্লাহ খেলনা পেলে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আব্দুল্লাহকে নিয়ে কিন্তু পুরাটা মেলায় ঘুরে ঘুরে দেখলাম কোথায় কি আছে। আর মেলায় কিন্তু অবশ্যই অনেক দোকান পাট বসে। আর।